والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. توحید کی امانت، توحید کی امانت سینوں میں ہے ہمارے، لا إله إلا الله। সকলে মহাব্বতে জিকির করি, لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মুহতারাম মুআজ্জাজ মুরব্বিয়ান আওয়াম, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। দয়াময় রব্বুল আলামিন এই হাজার হাজার মানুষের ভিতর থেকে এই ফিতনা ফাসাদের জমানায় কোরআন সুন্নাহর মজলিসে আসবার জন্য, বসবার জন্য এবং কিছু কথা বলবার জন্য আল্লাহ তাআলা যে তৌফিক দান করছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা একটু চিন্তা করেন, বিবেকবান মানুষ, এই যে মজলিস, এই মজলিস কি আগামীকাল আর থাকবে? আপনারা যারা আছেন কথা বলেন, থাকবে? এই মজলিস আগামীকাল যদি আপনি হাজারো চেষ্টা করেন পাইবেন? কথা কয় না, পাবেন? এই মজলিসকে এভাবে সুন্দর করে আয়োজন করতে এই মাদ্রাসার যে মুহতামিম, যে মাদ্রাসার সঙ্গে সম্পৃক্ত আছে, মুহতামিম সাহেবের সাথে যাদের ভালো সম্পর্ক আছে, তিনারা হাড়ে হাড়ে টের পাইছেন যে এই মজমা, এই মজলিস এই সুন্দর করে সাজাইতে কতটা কষ্ট হয়। এখন আপনারা চিন্তা করেন, যাহারা এখনো পর্যন্ত বাজারে ঘাটে এদিক ওদিক ঘোরাফেরা করতেছে, তাহারা তো বোধহয় বিশাল লাভ করছে। কথা কয় না? আপনারা যারা এখানে আসছেন মনে হয় অনেক ক্ষতি, এজন্য সবার মন বেজার। আপনারা কি বেজার নাকি? এখানে অল্প কিছু মানুষ আপনারা আসছেন, এই জন্য মনে করিয়েন না যে কোথায় আসলাম, এত অল্প মানুষ, হ্যাঁ, এই কি হুজুর বলবে না বলবে। কিন্তু যাহারা এখনো পর্যন্ত, আমার উদাত্ত আহ্বান, এই মজলিসকে শুধু এভাবে সাজাইলেই মজলিস কামিয়াবি হবে না। এই মজলিসকে কামিয়াবি করতে হলে আমাদের এই গ্রাম পাড়ার যত মানুষ মুসলমান আছে, এবং আপনারা এটা ভাইবেন না যে এখানে সনাতনী ভাইরা আছে, যে হুজুর মনে হয় মুসলমানদের আসতে বলছে, আমাদেরকে বোধ হয় আসতে বলেন নাই।
এরকম নাকি? এই কোরআনের কথা কি হিন্দু ভাইদের জন্য শোনা কি নাজায়েজ? হ্যাঁ, তিনারাও শুনতে পারেন, এটা আমার ইসলাম ধর্ম, বোঝেন নাই কথা? তবে হ্যাঁ, কোরআনের কথা শুনতে পারবে কিন্তু ধরতে পারবে না, কারণ কোরআন ধরতে গেলে অবশ্যই পবিত্রতার প্রয়োজন আছে না? হ্যাঁ, এজন্য কোরআনুল কারীম এমন একটা কিতাব, এই কিতাব স্পর্শ করতে হলে শরীর পবিত্র লাগে। ওযু ছাড়া কোরআন ধরা যায়? ধরা যায়। কিভাবে? কেউ যদি মনে করেন জরুরতের খাতিরে যদি কেউ একটা কাপড়, পবিত্র কাপড় দিয়ে যদি ধরে, ধরতে পারে। কিন্তু যদি কারোর গোসল ফরজ হয়ে যায়, মনে করেন স্বপ্ন দোষ আছে, এগুলা মাসালা ভাই, লজ্জার কোনো কিছু নাই। এরপরে মনে করেন যে স্বামী স্ত্রী যে সহবাস আছে, অতি আছে, এগুলার ধারা গোসল ফরজ হইলে কোরআনুল কারীম শুনতে পারবে, কিন্তু ধরতেও পারবে না, তেলাওয়াতও করতে পারবে না, কারণ এটা আমার মাওলা পাকের কিতাব কোরআন। সুবহানাল্লাহ কয় না। এমন কিতাব আছে, এমন যুবকরা লেখাপড়া করে তো তাহাদের পবিত্রতারও প্রয়োজন হয় না, তাহাদের ওজুরও প্রয়োজন হয় না। কথাটা কয়, কথা কয় না। এই লেখাপড়া আমার আপনার ভাইরা, আমার আপনার সন্তানেরা লেখাপড়া করতেছে, কিন্তু এই কোরআনুল কারীম বড় একটা দামি কিতাব। আমি এই কিতাবের ভিতর থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা হাদিসের টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আলোচনা করতে গেলে দীর্ঘ সময় লাগে, একটা আলোচনা বুঝতে হলে কিছু সময়ের প্রয়োজন, তা না হলে যে আলোচনা করে ইনিও বলতে পারেন না, যিনারা শোনেন তিনারাও শুনে মজা পান না। কথা ঠিক আছে না? আমার আগে হাফেজ মাওলানা ইনামুল হক সাহেব যে আলোচনা করতেছিল, খুব দামি দামি কথা বলতেছিল। আপনারা হয়তো তার কথায় গুরুত্ব দেন নাই যে এলাকার ছেলে, তার কথা আমরা কি শুনবো বলতেছে। ভাই ঘোরাঘুরি করেন না, যা আছে এরকম থাক, ঘুরায়েন না, হালকা একটু ইকো দেন, হালকা কোন রকম। যেটা প্রথমে ছিল এটাই খুব মাশাআল্লাহ ভালোই ছিল, আর ঘুরায়েন না, ঠিক আছে কথা? এজন্য আমরা আজ চিন্তা করতেছি, বাড়ির কাছের হুজুর বয়ান করতেছে, আমরা তাহার কথা কি শুনবো? আপনারা বলেন, এই যে কুয়াকাটা থেকে যে হযরত এখানে আসছেন, তিনি বোধহয় অন্য কোন আসমানি গ্রন্থ থেকে কথা বলবেন?
না।
অন্য কোন নবীর হাদিস থেকে কথা বলবেন? তিনিও যে আলোচনা করবেন যে কোরআনুল কারীম থেকে যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথা আলোচনা করবেন, এই যারা যে হযরত উলামায়ে কেরাম বলছে, বলতেছে, সামনে বলবে, সবাই তো এক কোরআন থেকেই কথা বলবে, আল্লাহর রসুলের কথা আপনাদের সামনেই বলবে, কথা কয় না? তাহলে শুনবেন না কেন? এখনো আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে আমরা চিন্তা করি বয়ান শুনবো গিয়া রাত 10টায়, প্রধান বক্তা বয়ান করবে, ওনার বয়ানটা শুনবো, এর আগে যে বয়ান হয় এ কোনো বয়ান টয়ান না। এই যে আপনি কোরআন হাদিসের কথাকে আপনি গুরুত্বহীনতার দিক নিয়ে গেলেন, আল্লাহ না করুন এর দ্বারা তো আপনার ইমানও চলে যেতে পারে। এজন্য আপনি চিন্তা করবেন আমি যত সম্ভব চেষ্টা করব, কিন্তু কেউ চিন্তা করবেন না হ্যাঁ এই অমুক হুজুর বয়ান করতেছে শুনবো নাকি। আরে ভাই, অমুক হুজুর বয়ান করতেছে, কথাগুলি বলতেছে কার? আল্লাহর কথাই আপনাদের সামনে পেশ করবে, তাহলে শুনবেন না কেন? যাই হোক, এদিক সময় নষ্ট করার টাইম আর নাই। আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য যে আয়াত এবং হাদিস লইছি, এর ভিতর থেকে কিছু সহি কথা আল্লাহ তাআলা আমাকে বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তাআলা ধৈর্য, হিম্মত, তৌফিক আল্লাহ দান করুক, বলেন আমিন।
আমিন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আরো মহাব্বতে পড়ি আল্লাহু আকবার। কোরআনুল কারীমের কথা শোনার সাথে সাথে আল্লাহু আকবারের আওয়াজটা দেওয়া মুসলমানের জন্য খুবই জরুরি। বোঝা গেল যে আল্লাহর কথায় আপনি দাম দিয়েছেন এবং আমার আল্লাহকে বড় হিসাবে স্বীকার করছেন এবং মানছেন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুমিন নরনারী, তোমরা প্রত্যেকেই মুসলমান হও, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না, এবং মৃত্যুবরণ করিও না। আপনারা এবার বলেন, মৃত্যু কি আমার আর আপনার হাতে? কথা কয় না।
মৃত্যু তো দিবেন আমার আল্লাহ, কারণ আমার দয়াময় মালিক তিনি আমাদেরকে হায়াত দিয়ে পাঠিয়েছেন। এবং আল্লাহ তাআলা যখন মালাকুল মাউত আমার আপনার কাছে পাঠায় দিবেন, তখন আমাকে আপনাকে দুনিয়ার থেকে চলে যেতে হবে। তারপরেও কেন আল্লাহ তাআলা বললেন, ও মানুষ, ও ইমানদার, খবরদার, মৃত্যুবরণ করিও না। এখানে বোঝা গেল দয়াময় রব্বুল আলামিন আমাদেরকে সর্বদা সব সময়ের জন্য ইমানি হালাতে থাকতে বলছেন। কথা বুঝি আসছে? যদি আমরা প্রস্তুত থাকি, আমাদেরকে যে কোনো মুহূর্তে যদি আমাদেরকে ডাক দেয়, আমাদের যাইতে কোনো অসুবিধা আছে? মনে করেন এখন আপনারা বাড়ির পরিবেশে যেমন ভাবে আছেন, সর্বদা আপনারা কি খুলনায় যেতে হলে কিংবা দূরত্ব কোনো সফরে যেতে হলে এই এলাকার পোশাকে যাইবেন না, অবশ্যই ভালো কাপড় পরিধান করবেন। যেমন ভাবে আপনি যদি মনে করেন সর্বদা যদি আপনি সেজে গুজে সুন্দর মতো থাকেন, আপনাকে যে কোনো মুহূর্তে আপনাকে যে ডাক দিক না কেন, আপনাকে খুলনায় যেতে এক সেকেন্ড মুহূর্ত আপনাকে চিন্তা করার প্রয়োজন নাই, আমি কি খুলনায় যেতে পারবো, আমি কি দূরত্ব কোনো সফরে যেতে পারবো কিনা। কথা কয় না, প্রয়োজন আছে কোনো? কিন্তু আল্লাহ তাআলা বলছে, রে মুমিন, খবরদার খবরদার, সর্বদা ঈমানি হালাতে থাকবা। কিন্তু এর নবীর আশিক উম্মতের দল, একটু চিন্তা করে দেখেন আমার আর আপনার ঈমান কেমন। আমার আপনার ঈমানের এতই বড় পাওয়ার, আজকে এতগুলা মাইক লাগায় চিল্লায় চিল্লায় ডাকে, মাহফিলের বক্তা সাহেব ডাকে, ও এলাকার মানুষ আসো, কুরআন হাদিসের মজলিসে আসো। কিন্তু একটা মানুষও কোরআনের মজলিসে আসলো না। আমার আপনার ইমানের হালাত বড় এমন, আজকে যদি অন্য কোন ধর্মাবলম্বী কোন যাত্রার পালাই যদি মাইক নিয়ে যদি ডাক দিত, তাহাদের মানুষ যেমন তেমন, আমার ইসলাম ধর্মের মানুষ আমাদের এই মজলিস থেকেও সেখানে বেশি পাওয়া যেত। এ ভাই, আপনারা কি রাগ করছেন আমার কথায়? এলাকার যুবক তো বড় রাগী, রাগ হয়ে গেছে, কোন হুজুর বয়ান করে আমাদের বিরুদ্ধে কেন বলল? এরে যুবক, আল্লাহর গোলাম, তুই চিন্তা কর, তুই তো আমাদের শায়েখ চরমোনাই একটা উদাহরণ দেয়। আমি ওই আমাদের এলাকায় একটা মাঠে বয়ান শুনছিলাম, উনি একটা উদাহরণ দিয়েছিল, আমার খুবই ভালো লাগছিল।
বলছিল, দুনিয়ার মানুষ, আপনাদের ছোট ছোট বাচ্চা আছে নাকি? বলে, হ্যাঁ হুজুর আছে। বলে, ওই বাচ্চাগুলি দেখবেন পুকুরের কিনারায় গিয়া তারা খেলা করতে বড় মজা পায়, আগুনের কাছে গিয়া খেলা করতে বড় মজা পায়। কথা কয় না? হাত ধরে টান দেয়, বলে, বাবা এখান থেকে আয়, খবরদার ওদিক যাস না, ওদিক আগুন, পুড়ে যাবি, আগুনের ভিতরে পড়লি তুই মরে যাবি। ও বাবা, তুই পুকুরের কিনারায় যাস না, যদি তুই পুকুরের কিনারায় যাও তুই পুকুরের ভিতরে পড়লি তুই মারা যাবি। কারণ বাবা তুই তো সাঁতার জানো না, তুই যদি মরিয়া যাও তোর মা বাবা ক্রন্দন করবে, কাঁদবে। বাবা খবরদার পুকুরের কিনারায় যাস না। ঠিক দুনিয়ার মানুষ এভাবে জাহান্নামের কিনারায় বসে খেলতেছে, আর হযরত উলামা ইকরাম ওই ছোট্ট বাচ্চার ন্যায় ওই মানুষের হাত ধইরা ধইরা ডাকে আর বলে, বাবা আসো, ওই জাহান্নামের কিনারায় খেলিও না, কারণ তুমি তো গানের মজমায় গিয়া বড় মজা পাও, তুমি তো গুনার হাসরে গিয়া বড় মজা পাও, বাবা তুমি ওখানে যেও না রে বাবা, কারণ তুমি যদি ওদিক যাও, ওদিক তো বসে রয়েছে জাহান্নামের আগুন। বাবা তুমি জাহান্নামের আগুনে গিয়া পড়বা। জাহান্নামের আগুন এমন বড় কঠিন আগুন, ওই আগুনের তাপ আমাদের সহ্য করার মতো ক্ষমতা নাই। ওই জাহান্নাম এত দূরত্ব পথে থাকবে, আমার রসুল বলেন 500 বছর দূরত্বে জাহান্নাম থাকবে। ওই জাহান্নামের তাপ এমন উত্তপ্ত আগুনের তাপ, ওই তাপে জাহান্নামীদের কলিজা পুড়ে পর্যন্ত ভুনা হয়ে যাবে। ওই জাহান্নামের আগুনে, জাহান্নামের আগুনে গুনাহগারের কলিজা পুড়ে ভুনা। ওই জাহান্নামের আগুন এমন ভয়ানক আগুন। আল্লাহর রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة। ও উম্মতেরা, এই দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষেত স্বরূপ। এই দুনিয়ার থেকে যাহা কিছু বাজার করবা তুমি আখিরাতে গিয়া তাই পাইবা। এই দুনিয়ায় তুমি যেটা বাজার করবা সেটাই তুমি আখিরাতে গিয়া পাইবা। কারণ তুমি যদি বাজারে যাও, হরেক রকম অনেক বড় বড় মাছ আছে, তুমি যদি সেখান থেকে পাতারি মাছ না কিনো, ইলিশ মাছ না কিনো, তুমি খাবারের টেবিলে গিয়া বিবিকে বলতে পারবা না, "ও বিবি আমার, আমাকে পাতারি মাছ দাও", কারণ তুমি তো কিনছো কই মাছ আর টাই মাছ। কথা ঠিক আছে না? আপনি বাজার থেকে ক্রয় করছেন টাকি মাছ আর কই মাছ, আপনি খাবারের টেবিলে গিয়ে আপনি পাতারি পাইবেন না, ইলিশ পাইবেন না। ঠিক তেমনি এই দুনিয়ায় আপনি যেমন খারাপ আমল করবেন, ওই আমলের বিনিময় আপনি কিয়ামতের ময়দানে ঠিক তাই পেয়ে যাবেন। আর এই দুনিয়ায় যাহারা চলতেছে ফিরতেছে, আমার আপনার মতো মানুষ, তাহারাও কিয়ামতের ময়দানে হাজির হবে। আমি আপনিও কিয়ামতের ময়দানে হাজির হব। আজ আপনারা চিন্তা করতেছেন, বোধহয় আমরা কিয়ামতের ময়দানে আর হাজিরা আমাদের দিতে হবে না, এমন চিন্তা অনেক মানুষই করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন কোনো না কোনো কারণের জন্য, কথা কয় না? কোনো না কোনো কারণের জন্য আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। ঠিক এই কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ জিগাবেন, ও বান্দা, আমি আল্লাহ তাআলা যে তোমাকে দুনিয়ায় পাঠাইলাম, দীর্ঘ 40 বছর, 50 বছর, 60 বছর পর্যন্ত তোমাকে হায়াত দিলাম, কি এমন কাজ করছো রে বান্দা? বান্দাগুলা তখন বলবে, ও দয়ার মালিক, আমাদেরকে আর একবার একটু সুযোগ দাও, আমরা দুনিয়ার জমিনে গিয়া তোমার ইবাদত করব। আল্লাহ বলবে, বান্দা, না না, আর সুযোগ দেওয়া হবে না। ও পর্দার অন্তরালের মাগো, একটু দিলের কান লাগায় শুনো রে মা, এই দুনিয়ার জমিনে যা কিছু এত সুখ দেখো, এই সুখ সামান্য সময়ের সুখ, এই সুখ ক্ষণস্থায়ী সুখ না, চিরস্থায়ী সুখ না। এইটা ক্ষণস্থায়ী সুখ, চিরস্থায়ী সুখ না। এই সুখ সামান্য সময়ের জন্য। অনেক মা বোনেরা চিন্তা করে, আমি যখন নববধূ ছিলাম, কত আদর যত্ন আপ্যায়ন করে আমাদেরকে স্বামীর বাড়ি আনছে, আমাদেরকে বোধহয় এমন ভাবে আবারও আনা হবে, এরকম সম্মান বুঝি সব সময়ের জন্য দেওয়া হবে। ও মা গো মা, চিন্তা করো, তুমি যখন তোমার স্বামীর বাড়িতে নববধূ হইয়া যখন তোমার স্বামীর বাড়িতে আসছিলা, বেনারসি শাড়ি পরিয়া, তোমাকে তোমার শ্বশুর শাশুড়ি কত মায়া ভালোবাসা দিয়ে আনছিল, এলাকার মানুষ দৌড়ায় আসছিল।
অমুক ভাইয়ের একটা বউ আসছে, দেখে আসি কেমন। অনেক ভালোবাসা দিয়ে নিয়ে আসছে রে মা, কিন্তু এমন একটা দিন আপনার কাছে এসে হাজির হবে, ওই দিনের এমন ভয়ঙ্কর একটা দিন হবে, যেমন নাকি বেনারসি শাড়ি পরে আপনি হাজির হয়েছিলেন, ঠিক তেমনি ভাবে পাঁচখানা সাদা কাপড়ের কাপড় পরিধান করে আপনাকে বিদায় নিতে হবে। আপনার সন্তানগুলো কাঁদবেন আর বলবেন, মা গো মা, কোথায় রেখে আমাদেরকে চলে গেলা? ও মা, আমরা আর কার কাছে গিয়ে আবদার করবো রে মা গো? ও মা, কাকে বলবো মা, তুমি আমাকে শীতের দিন পিঠা বানায় দাও, ও মা, আমাকে গোশত রান্না করে দাও। স্বামী কাঁদবেন, আমার প্রাণের বিবি হারাইছি, সঙ্গিনী হারায় ফেললাম। এমন আফসোস ঠিকই করবে, কিন্তু যখন তোমাকে কবরের ভিতর রাখা হবে, কবরের ভিতরে রাখার পর সন্তানগুলো কিছুদিন কাঁদবে, মা মা বলে কাঁদবে, আর স্বামী তোমাকে কিছু সময়ের জন্য মনে রাখবে, একটা দুইটা তিনটা দিন তোমাকে নিয়ে শোক পালন করবে, কিন্তু কিছুদিন পর আবার বলবে, ও সন্তানেরা, তোমার বাবা আমি তো এখনো যুবক রয়েছি, আমাকে বিবাহ দাও। ও ভাইরা, ও আমার এলাকাবাসী, আমাকে বিবাহ দাও। ও মা, তোমাকে তখন ভুলিয়া যাবে, ওই প্রাণের কলিজার সন্তানগুলো তোমাকে ভুলিয়া যাবে। যে মাকে না পাইলা, কত সন্তান কানতে কানতে বেহুশ, ওই সন্তানও মাকে ভুলিয়া যাবে। ও মা, এখনো পর্যন্ত সময় আছে। ও বাবারা, কেন আল্লাহকে চিনলা না? ও মা, কেন মালিক আল্লাহকে চিনলা না? কেন চিনলা না? আমার মালিক এত দয়া করে আমাকে আপনাকে বানাইছেন, এত দয়া করে বানাইলেন, তারপরেও কেন মালিককে চিনলেন না? আর কবে চিনবেন রে বাবা? এখনো তো বয়স প্রায় শেষের পথে চলে গেল, এখনো কি নামাজ পড়ার মতো মন মানসিকতা তৈরি হলো না? বোধহয় কপাল বুঝি খারাপ হয়ে গেল। আল্লাহর কাছে তওবা করার বলো, দয়াল মালিক, আয় আল্লাহ, আপনি আমাকে নামাজিওয়ালা বানায়া দেন। ও মালিক, আপনি আমাকে পরিপূর্ণ ঈমানওয়ালা বানায়া দেন। আয় আল্লাহ, আপনি আমার ঈমানকে বড় কঠিন ঈমান বানায়া দেন। কারণ এই দুনিয়াটা ঈমানদারের জন্য কয়েদখানা, এই দুনিয়াটা হলো যারা বেদুইন, বেধর্মী, বেদুইন, যারা মুসলিম নয়, তাদের জন্য এই দুনিয়াটা হলো বালাখানা জান্নাত। এই জান্নাতের ভিতরে যাহারা চলতেছে তাদের দেখে বান্দা আফসোস করিও না, কারণ আফসোস করার সময় এখন নাই। একদিন এমন একটা দিন আসবে, তাহারা জাহান্নামের ভিতরে কাঁদতে থাকবে।